আসসালামু আলাইকুম দর্শক, কাবা শরীফের দিকে যাচ্ছি। ফজরের আজান হবে কিছুক্ষণ পরেই। যে রাস্তাটি উপরে দেখতে পাচ্ছেন ফ্লাইওভার, এটি জাবালি উমরের ভিতর দিয়ে চলে গেছে এই রাস্তা। সামনের রাস্তাটি ক্লক টাওয়ার এবং মক্কা টাওয়ারের মাঝখান দিয়ে। আমি এখানে ভিডিও করার সময় এক ভারতীয় এসে বলল, হাই দেশি। আমি মনে করলাম যে আমাকে চিনছে হয়তো। পরে 10 সেকেন্ড কথা বলার পরেই বলতেছে তার 5000 টাকা সহ মানি ব্যাগ হারিয়ে গেছে, তার খাবারের টাকা নাই, ইত্যাদি ইত্যাদি। মক্কা শরীফে এ ধরনের নতুন প্রতারকের কিছু উদয় হয়েছে, আপনারা যাচাই করে দান করবেন। মক্কা শরীফের টয়লেট, সবগুলো টয়লেটই নিচতলায়। আমি একটু লেট করে আসাই 88, 89 এবং 90 নাম্বার গেট বন্ধ করে দেওয়া হয়েছে। এখন 74, 85 এবং 91 নাম্বার গেট খোলা রয়েছে। এই তিন গেট দিয়ে ছাদে চলে যেতে হবে, তাই আমি ভিতরে প্রবেশ করব না, কারণ ফজরের নামাজ পরেই আমাকে মদিনা শরীফে যেতে হবে। 79 নাম্বার গেট শুধু তাওয়াফকারীদের জন্য সবসময় উন্মুক্ত থাকে। ইহরাম বাঁধা ব্যতীত 79 নাম্বার গেটে প্রবেশ করা যায় না। সারিবদ্ধভাবে মুসল্লিগণ বসেছেন আর মাঝখান দিয়ে রাস্তা রাখা হয়েছে। এই রাস্তা শুধু নামাজ শুরু হওয়ার সময় এখানে দাঁড়ানো যাবে। এই যে খালি জায়গা, এগুলো ছাদ ভরে যাবার পরে এই খালি জায়গায় বসা যাবে। যতক্ষণ ছাদে জায়গা থাকবে ততক্ষণ এই খালি জায়গায় বসা যাবে না। তাই 74, 85 এবং 91 নাম্বার গেট দিয়ে উপরে পাঠিয়ে দেওয়া হচ্ছে হাজিগণকে। অনেকে এখানে বসা শুরু করেছেন, আবার পুলিশ এসে তুলে দিচ্ছেন। এই যে যতক্ষণ ছাদে জায়গা থাকবে এখানে বসা যাবে না, পুলিশ এসে এখান থেকে তুলে দিচ্ছেন। শীতল পানির স্প্রে দিয়ে আবহাওয়া ঠান্ডা করার চেষ্টা চলছে।
أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الصلاة خير من النوم. الصلاة خير من النوم. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.